আরামবাগে দুঃসাহসিক চুরি নিয়ে খবর করায় তৃণমূল নেতার হুমকি সাংবাদিককে। আরামবাগের লিংক রোডে মুম্বাই নিবাসী গৃহকর্তা কামাল হোসেন মিদ্দার বাড়িতে দুঃসাহসিক চুরির অভিযোগ প্রকাশ্যে আনার পর নতুন হুমকির মুখে আরামবাগ পোস্ট। এই খবরটি প্রকাশের পরদিন তৃণমূল নেতা শেখ আনিকুল ইসলাম মঙ্গলবার সাত সকালে ফোন করে সরাসরি হুমকি, প্রশ্নবাণ ও অশ্রাব্য গালিগালাজ করেন আরামবাগ পোস্টের এডিটর সুরাজ আলী খানকে বলে অভিযোগ উঠেছে। সেই হুমকি ফোনের কল রেকর্ডিংও আরামবাগ পোস্টে সম্প্রচারিত হয়েছে। ফোনে ওই তৃণমূল নেতা প্রশ্ন করেন, এই খবর করলেন কেন, কার নির্দেশে করলেন, কি প্রমাণ আছে? এর পাশাপাশি তিনি এডিটরকে উদ্দেশ্য করে একাধিক কটূক্তি ও গালাগালিও করেন। এ বিষয়ে আরামবাগ পোস্টের এডিটর সুরাজ আলী খান জানান, আমরা যা করেছি সম্পূর্ণ নথির ভিত্তিতে। চুরির ঘটনায় গৃহস্বামী কামাল হোসেন মিদ্দা স্বয়ং মুম্বাই থেকে আরামবাগ থানায় মেল মারফত অভিযোগ জানিয়েছেন। সেই অভিযোগের স্ক্রিনশট আমাদের দপ্তরে পাঠানো হয়েছে। সংবাদ হিসেবে মানুষের সামনে সত্য তুলে ধরা আমাদের দায়িত্ব। উল্লেখ্য, আঠাশে নভেম্বর বিকেল চারটে পঁচিশ মিনিটে গৃহস্বামীর বাড়ির চিলেকোঠায় লোহার গেট ভেঙে দুই quintal rod, rod cutter machine, vibrator, drill machine সহ মূল্যবান সামগ্রী চুরি যায়। সিসিটিভির বিদ্যুৎ সংযোগ কেটে দুষ্কৃতীরা চুরি করে, এমনটাই অভিযোগে উল্লেখ ছিল। সত্য ঘটনার ভিত্তিতে সংবাদ প্রকাশ করায় রাজনৈতিক নেতার এমন হুমকি, এতে সাংবাদিক মহলে ক্ষোভ ছড়িয়েছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। পুলিশের পদক্ষেপ ও তদন্তের দিকে এখন নজর সকলের।
কি হয়েছে ঘটনাটা?
এখানে একটা গেট ছিল, সেই গেটটা ভেঙে চুরি হয়ে গেছে সেটা শুক্রবার দিন।
হ্যাঁ, কবে হয়েছে? আচ্ছা, তারপর কখন জানতে পারলে?
এবং আমরা শনিবার দিন এসে দেখলাম যে সব ভাঙা। তারপরে হেডমিস্ত্রিকে ফোন করলাম, বাবু আসলো, এসে দেখে বাবুকে ফোন করলো, করার পর তারপরে সব বললো যে থানায় ফোন করেছে আর করেছে, আসবে, এসে দেখে যাবে। আরও সব আসলো, দুজন তিন চারজন আসলো, এসে দেখে হ্যাঁ এরকমই ভাঙা পড়ে আছে এখন।
এভাবেই ভাঙা পড়ে রয়েছে এখন। আর ভিতরে মালপত্র যা কিছু ছিল সেগুলো
মালপত্র ছিল বলছে, কিন্তু সেগুলো চুরি হয়ে গেছে।
সেগুলো কিছু নেই।
না,
কি নাম তোমার?
আমার নাম তরুণ,
আর এখানে কি দায়িত্বে আছো?
এখানে মিস্ত্রি।
রাজমিস্ত্রি।
হুম, রাজমিস্ত্রি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার খানপুর।
আমার নাম কামাল হোসেন মিদ্যা, আমি কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকি। গত শুক্রবার অর্থাৎ আঠাশ নভেম্বর আমার রাজমিস্ত্রি পিন্টু রানা আমাকে চারটে পঁচিশ নাগাদ আমাকে কল করে যে তোমার দাঁড়িয়ে বাড়ির দরজা কেন ভাঙা। আমার চিলেকোঠার উপরে, তিনতলা চিলেকোঠার উপরে একটা লোহার গেট ছিল ভেতরে ঢোকার জন্য, তো সেই অবস্থায় ভেতর দিয়ে লক ছিল, তার জন্যে দেয়াল ছাড়িয়ে দরজাটা বের করে নিয়ে যেয়ে ভেতরে অনেক সব মূল্যবান জিনিস ছিল, সেগুলোর মধ্যে ছিল হচ্ছে তোমার দুটো ভাইব্রেটার মেশিন, দুটো হচ্ছে রড কাটার মেশিন, একটা ড্রিল মেশিন এবং দু কুইন্টাল হচ্ছে কাটা রড বারো এম এম এর, সেগুলো হচ্ছে দেখতে পাই নেই। আমি সেই অবস্থায় আমি আমাকে ভিডিও কল করে দেখাই, দেখার পরে আমি ওই অবস্থাতে আরামবাগ থানায় কল করি, আরামবাগ থানার পুলিশ এসে দেখে যায়। দেখে যাওয়ার পরে হচ্ছে তোমার আমাকে আমি আবার কল করি, কল করে যাওয়ার পরে আমাকে বলে যে আপনি এসে একবার দেখা করুন। তা দেখা করে আমি তো কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকি, তো সেই মতো অবস্থা আমি কী করে যাব? বলে আপনি তাহলে কাকুকে পাঠান, কিন্তু কেউ না যা আমার নেই ওখানে নেই, না থাকার জন্যে আমি ইমেল মারফত আমি থানাতে মেল করি, কমপ্লেন করি। করার পরে এখন পর্যন্ত তিন দিন হয়ে গেল, আজ হচ্ছে রবিবার, শুক্রবারে হয়েছে, কিন্তু এখনও কোনো ওই ভাঙা অবস্থাতেই আমার বাড়িটা পড়ে আছে, দরজা ভাঙা অবস্থায়, এবং দরজাও নেই, খালি আছে, কিন্তু ভেতরে অনেক কনস্ট্রাকশন মালপত্র আছে। সেই সমস্ত অবস্থায় যদি চুরি চামারি আবার কিছু হয়ে যায় তার দায়ভার কে নেবে? এবং এত সাহস ছিল যে তাদের, যে চোরেদের, আমার সিসিটিভি লাগানো ছিল আমার বাড়িতে, কিন্তু মিটার হচ্ছে লাগানো ছিল নিচেতে, নিচের যে ওখান থেকে পয়েন্টটা খুলে দিয়ে এসব কাজগুলো করেছে। ততএব প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আমার চুরি যাওয়া মাল যাতে আমি ফেরত পাই এবং ভবিষ্যতে যেমন এমন না কোনো কারো হয় সেই তার সুব্যবস্থা করে দেবেন।